বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
শয়তান বিজয় সেন, আমি জানি ওই রূপসী ফুলকুমারী তোমাকে তোমাকে ভালোবাসে, তাই তাই আমিও তোমাকে এমন শাস্তি দেব যা দেখে তোমার ওই প্রিয়সী ফুলকুমারী আতঙ্কে একেবারে শিউরে উঠবে। সেনাপতি মশাই, বন্ধুদের নিয়ে আই তার বাইরে হাজির হন।
হ্যালো, এই নিন মহারাজ বন্দি।
সাব্বাস শয়তান, এই শয়তান বিজয়, সেদিন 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 তুই এই বিজয় সেনকে হত্যা করতে, আজ আজ তোকে নির্মম শাস্তি ভোগ করতে হবে। আর আমিও জানি ফুল, এই এই তোর সুন্দরী প্রিয়সী ফুল তোকে ভালোবাসে, তাই তাই আমি তোকে এমন শাস্তি দেব
না,
যা দেখে ওই তোমার প্রিয়তমা আতঙ্কে শিউরে উঠবে। সেনাপতি মশাই,
পেশ করেন যুবরাজ।
এই এই বেদব চাষার বাচ্চার, এই এই বেদব চাষার বাচ্চার এই চোখ দুটো একেবারে উপড়ে নিন।
এই করছি
যান সেনাপতি।
ও ঠাকুর,
ছোট লোকের বাচ্চা।
হাই গো দুহাই লাগে হে, ও হে সেনা মেরো না স্বামী রে। স্বামী বিনা দোষে কেন সেনা মারতে ছোতা হারে গো, মারতে ছোতা হারে।
বিনা দোষে সরে যাও এখান থেকে।
দয়া করুন, দয়া করুন। না না, আমার স্বামীকে ছেড়ে দেন, আমার স্বামীকে ছেড়ে দেন। হাই গো হাতে ধরি পায়ে পড়ি ছেড়ে দিন স্বামী রে।
ছেড়ে দিব।
কি বা দোষে দোষী কইরা মারতে সেন্তা হারি গো, ও মারতে সেন্তা হারি।
নাই সুন্দরী, তোমার মায়া কান্নায় আমার এই ইঁদুরটা এতটুকু টলবে না। সেনাপতি মশাই,
বেশ করুন যুবরাজ।
আপনার কাজ আপনি শেষ করে দিন।
ও বাইরে ছোট লোকের বাচ্চা।
তিনবার।
সেনাপতি, এই সেনাপতির বাচ্চা,
বলুন মহারাজ।
এই ছোট লোকের বাচ্চা, চোখ দুটো এখনই তুলে নিন।
না, আমি আমার স্বামীর চোখ তুলতে দেব না, আমি আমার স্বামীর চোখ তুলতে দেব না, কিছুতেই না।
যান।
স্বামী, না, স্বামী,
ফুল, ফুল, আমি যে আর কিছু দেখতে পারছি না ফুল,
স্বামী, এই তো স্বামী, আমি আপনার কাছেই আছি।
ফুল, আমি এই সারা দুনিয়াটাতে অন্ধকার দেখছি। আমাকে এখান থেকে নিয়ে চলো ফুল, আমাকে এখান থেকে নিয়ে চলো।
চলো সাথী,
দাঁড়াও ফুল, এত সহজে তুমি আমার কাছ থেকে চলে যাবে? না না না, অসম্ভব।
আমাকে যে আর রুখতেও পারবে না শয়তান।
শয়তান, শয়তান।
আজ আমার সাথীকে তোরা অন্ধ করে দিয়েছিস, এর বিচার তোদের অবশ্যই হবে।
সেনাপতি,
বেশ করুন যুবরাজ।
এই ফুলকে বন্দি করো।
তাই করছি যুবরাজ।
না, ছেড়ে দে, ছেড়ে দে বলছি।
আসো সুন্দরী।
ওই স্বাধীন, তাহলে কি আপনি আমার কাজে অবাধ্য?
হ্যাঁ, এই নারীকে রক্ষা করতে হলে ধরে তুলব, তবু আমার চোখের সামনে একটা চোখের সামনে দেব না হত্যা করতে।
ঠিক আছে, কি এত বড় স্পর্ধা আপনি? আসুন তবে শক্তির পরীক্ষাটাই হয়ে যায়।
এই তবে বেয়াদব, এবার তোকে কে রক্ষা করবে শয়তান?
আমি আছি বিদ্যা, এসো তবে বিদ্যা।
এই তবে বেয়াদব, আর তোমাদের কোনো ভয় নেই ফুল, এসো আমার সাথে, আমি তোমাদের এই প্রাসাদের বাইরে নিয়ে যাব।
আপনার এই উপকারের কথা আমরা চিরদিন মনে রাখবো।
চলে এসো এবার।
তাই চলুন।
মানে না না না, মশাই, আপনার আপনার এত বড় স্পর্ধা আমি আমি কখনো মেনে নিতে পারি না। আর আমি যদি আপনাকে দেখে না নিতে পারি তবে পিতাই আমার নাম যুবরাজ বসন্ত সেন নয়।
যুবরাজ, আপনি একটি সামান্য চাষার বাচ্চাকে আপনি চিন্তা করবেন না যুবরাজ, আমি মন্ত্রীর স্পর্ধা একেবারে দেখে নেব।
ঠিক আছে।
রক্ত, কত রক্ত! ও চোখে মুখে এত রক্ত কেন?
কার কার কথা বলছো মা?
ওই ওটা চিৎকার করে বলল,
কি বললো?
সারা গায়ে রক্ত লাল হয়ে গেছে।
তুমি তুমি তাকে স্বপ্ন দেখেছ মা। যাও যাও মা, তুমি বিশ্রাম করো গিয়ে। কোথায় হলো না হলো এ নিয়ে তোমাকে ভাবতে হবে না মা, তুমি বিশ্রাম করো গিয়ে।
কি বলছিস বাবা? করে বল, সত্য করে বল, এখানে কে চিৎকার করেছিল?
ওই এক চাষার বাচ্চা, তার বিজয়।
বিজয়?
হ্যাঁ হ্যাঁ বিজয়।
কোথায় কোথায় সে
চলে গেছে।
চলে গেছে?
হ্যাঁ হ্যাঁ চলে গেছে।
কোথায় চলে গেছে বাবা? আমার মন বলছে ওই সে হারানো বিজয় আমার।
না মা, একটাই সামান্য চাষার বাচ্চা তোমার বিজয় হতে পারে না মা।
যদি না হবে তাহলে আমার মন অমন করছে কেন? কেন তার চিৎকার যে আমাকে পাগল করে ফেলেছে?
এই যে আপনার মনের দুর্বলতা মা।
তবু তবু আমার মনকে বোঝাতে পারছি না বাবা। আমি তাকে একবার দেখতে চাই বাবা।
কোথায় কোথায় সেই বসন্ত সেন? আমি তার জান কেড়ে নিব। সে আমার পুত্রকে ছিনে নিয়ে এসেছে।
হুঁশিয়ার
তবে রে জানোয়ার, এবারে সহ্য কর বাঘা সর্দারের হাতের অস্ত্র।
হুঁশিয়ার ছোট লোকের বাচ্চা।
ভাই, ওকে ছেড়ে দাও ভাই,
আজ আর আমি তোকে ছেড়ে দিব না। আজ তোর শয়তানের লীলা এখানে শেষ করে দিব।
দোহাই ভাই, ওকে তুমি ক্ষমা করে দাও। এক সন্তানকে আমি হারিয়ে ওকে নিয়ে আমি বেঁচে আছি ভাই। মা হয়ে আমি পুত্রের জন্য তোমার কাছে ক্ষমা চাইছি ভাই, তুমি ওকে ক্ষমা করে দাও।
মামা ঠিক আছে, আজ আমি ওকে ক্ষমা করে গেলাম। এবার বলো, এবার বলো আমার বিজয় আর ফুল কোথায়?
চলে গেছে।
চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ চলে গেছে।
বেশ, তবে আমিও চলে যাই। ওরা যখন শয়তানের হাত থেকে মুক্তি পেয়েছে, তাহলে আমার এখানে এক মুহূর্ত দেরি করব না।
দাঁড়াও ভাই, একটা কথা বলবো ভাই। বিজয় কি তোমার নিজের সন্তান?
হ্যাঁ, বিজয় আমার নিজের সন্তান।
বিজয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিজয় আমার একমাত্র সন্তান।
ভুল
বিজয়, বিজয় আমার একমাত্র সন্তান।
সবই, আমি যা ভেবেছি সবই ভুল, সবই ভুল।
বাঘা সর্দার, বাঘা সর্দার, বাঘা সর্দার, তোমাকে এই যুবরাজ বসন্ত সেন রেহাই দিবে না। আর এর বদলা যদি আমি না নিতে পারি, বিদায় বিদায়, আমার নাম যুবরাজ বসন্ত সেন নাই। চলে আসুন সেনাপতি মশাই।
আয় চলুন যুবরাজ।